বিগত ১১৭ বছরের সব দলিল অনলাইনে যাচ্ছে। এক্ষেত্রে ভূমি মালিকদের করণীয় কি? বাংলাদেশ ভূমি মালিকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আসছে। দীর্ঘ সময় ধরে চলা কাগজভিত্তিক দলিল ব্যবস্থাকে ছাড়িয়ে এবার পুরো দেশেই দলিল রেজিস্ট্রেশন ও সংরক্ষণ ব্যবস্থা ডিজিটাল হচ্ছে। ১৯০৮ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত রেজিস্ট্রার কার্যালয়ে সংরক্ষিত সকল দলিল ধাপে ধাপে স্ক্যান করে অনলাইনে আনার উদ্যোগ নিয়েছে সরকার। এখন যে কেউ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজের দলিল খুঁজে দেখবে, যাচাই করবে এবং প্রয়োজন হলে ডাউনলোডও করতে পারবে। এটি ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। সরকারের পরিকল্পনা অনুযায়ী ১৯০৮ সাল থেকে এ পর্যন্ত রেজিস্টার হওয়া সব দলিল একটি কেন্দ্রীয় অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হবে। ইতিমধ্যেই অনেক জেলায় পাইলট প্রকল্প শুরু হয়েছে। তবে ১৯৪৭ এবং ১৯৭১ সালের যুদ্ধকালীন সময়ের কিছু দলিল অনলাইনে আনা সম্ভব হবে না। যাদের কাছে এই ধরনের দলিলের কপি আছে, তারা নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রি অফিসে জমা দিয়ে অনলাইনে অন্তর্ভুক্তির আবেদন করতে পারবেন। অনলাইনে দলিল ব্যবস্থার অন্যতম লক্ষ্য হল জমি সংক্রান্ত জালিয়াতি ও দুর্নীতি রোধ করা। আগে অনুপস্থিত মালিকদের জমি জাল দলিলের মাধ্যমে বিক্রি হয়ে যেত। এখন অনলাইন সিস্টেমের মাধ্যমে এই ধরনের প্রতারণা বন্ধ করা সম্ভব হবে। একজন জ্যেষ্ঠ আইনজীবী বলেন, আগে রেজিস্ট্রি অফিসে দলিল খোঁজার জন্য ঘুষ দিতে হতো ১,০০০ থেকে ৫,০০০ টাকা। এখন সরকারি নির্ধারিত ফি মাত্র ২০ টাকা। এই নতুন সিস্টেমে আর এসব হয়রানি থাকবে না। ভূমি মালিকদের করণীয় কি? নতুন অনলাইন সিস্টেম চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যেসব দলিল অনলাইনে পাওয়া যাবে না, সেগুলো নিজে থেকে জমা দিন। জাল দলিল অনলাইনে গ্রহণযোগ্য হবে না কোনো প্রকারেই। সরকারের লক্ষ্য হচ্ছে কোনো নাগরিক যেন দলিল হারানোর কারণে বা প্রতারণার শিকার হয়ে সম্পত্তি না হারান। এর দীর্ঘমেয়াদী সুফল হবে, প্রথমত জমি সংক্রান্ত বিরোধ কমবে, দ্বিতীয়ত প্রতারণা ও হয়রানি বন্ধ হবে, তৃতীয়ত প্রবাসীরা সহজে দলিল সংগ্রহ করতে পারবেন, চতুর্থত নাগরিক সেবা আরও দ্রুত ও সহজ হবে। সার্বিকভাবে এই ডিজিটাল উদ্যোগ বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা এবং আধুনিকীকরণের এক নতুন যুগের সূচনা করবে বলে আমরা মনে করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ প্রিয়।